আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি চলে এসেছি আমার ষোলোতম উপজেলা রাজশাহীর গোদাগাড়িতে। তো চলেন শুরু করি। চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে আমি চলে আসলাম গোদাগাড়িতে। আর কিভাবে আসলাম এটা দেখতে হলে কিন্তু আগের ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। আমি এখন আছি গোদাগাড়ী উপজেলার খেতুরি ধাম। ধাম হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের যে মহাপুরুষ তারা যে বিচরণ করতেন বা তাদের যে বাসস্থান সেটাকে ধাম বলে। পৃথিবীতে মোট ছয়টি ধাম আছে, যার মধ্যে ভারতীয় উপমহাদেশই হচ্ছে পাঁচটি, আর এই খেতুরি ধাম হচ্ছে এর একটি। বাংলাদেশে সনাতন হিন্দু ধর্মাবলম্বী এবং বৈষ্ণব ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় মিলন মেলা হচ্ছে এই রাজশাহীর খেতুরি ধাম। খেতুরি ধাম থেকে রাজশাহী চাঁপাইয়ের এরকম সুন্দর একটি রাস্তা ব্যবহার করে আমি আবারও চলে আসছি গোদাগাড়ির সরমংলায়। রাজশাহী থেকে চাঁপাইয়ের যে রোডটা, এটা কিন্তু অসাধারণ একটা রাস্তা, একেবারে সোজা একটা রাস্তা, দুই পাশে গাছ। আর এই রাস্তাটা দেখে আজকে আমি আমার বাইকটাকে খুব বেশি পরিমাণে মিস করতেছিলাম যে এই রোডটা আসলে বাইকারদের রোড বলা যায়। আমি এখন আছি গোদাগাড়ির সরমংলা নামক জায়গায়। এটা হচ্ছে একটা ইকো পার্ক, মেইনলি হচ্ছে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ এখানে হচ্ছে জমিতে চাষাবাদের জন্য মাটির নিচ দিয়ে পদ্মা নদী থেকে পানি নিয়ে আসে, আর এটাই হচ্ছে সেচ কাজে ব্যবহার করে।
আমি এখন আছি গোদাগাড়ির সাফিনা পার্কের সামনে। আমি যাচ্ছি নাচোল, তো পথেই হচ্ছে সাফিনা পার্ক পড়ে, তাই নেমে গেলাম। কিন্তু সময় স্বল্পতার অভাবে খুব বেশি ভিডিও করতে পারতেছি না। এটার ভিতরেও হচ্ছে ঢোকার টাইমও প্রায় শেষ, কারণ আমার এখান থেকে যেতে হবে নাচোল। আজকে বৃষ্টিতে আমার সারাদিনের প্ল্যান একেবারে শেষ করে দিছে। তাই এখন বাজে হচ্ছে পাঁচটা, আমাকে সন্ধ্যার আজানের আগে আগে নাচলে ঢুকতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।